স্নান করলাম এইমাত্র, এখন টাইম হয়েছে কত বলি, দুটো উনিশ হয়ে গেছে। তো এখন করব খাওয়া দাওয়া করব দুপুরে। তো এই যে দেখো দিদা দেখো ঠান্ডায় কাঁপছে, এই যে দিদার কিন্তু মাজা একদম পড়ে গেছে। তো তবুও কাজ করার মানে ক্ষমতা কমেনি, প্রচুর কাজ করতে পারে এই বয়সেও। তো ঘর বাড়ি গোবর দেওয়া মানে সবারই বাড়ি করে প্রায়, আমাদের এখানে টুকটাক সব বাড়িতে ধান সিদ্ধ, তারপরে গোবর দেওয়া, তারপরে সকালে যে বাসি কাজ টাজ এইসব করে, এইসব করে মানে। এদিকে দেখো ভাই এখনো স্নান করিনি, তো স্নান করবি কখন
এবার স্নান করবো। কাজ করছিলাম খেতে, সেজন্য স্নান করতে পারিনি, এবার স্নান করবো।
ভাই? চুল কেটেছিস নাকি? গায়ে চুল ভর্তি?
হ্যাঁ, চুল কেটেছি আজকে, অঙ্কিতা কেটে দিয়েছে জানিস, তোর তোর মেয়ে কেটে দিয়েছে চুল।
হ্যাঁ,
খুব ভালো, তোর মেয়ে ভালো করে কাটতে পারে।
কখনো না।
দেখি
তো সবারই স্নান করা হয়ে গেছে, শুধু ভাই একা বাকি আছে, আর দিদারও স্নান করা হয়ে গেছে। তো এবার সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো কি রান্না হয়েছে চলো দেখাই তোমাদের।
গামছা নিস, গামছা নিস ভুলে গেছি।
আর এই সাইডে না মানে পুকুরের দিকগুলো যেন বেশি ঠান্ডা লাগে। তো চলো কি রান্না হয়েছে দেখাই। কি তুই ভাত খেয়ে নিচ্ছিস নাকি? দিকে রান্না হয়েছে, আ বাবা গরম।
বন্ধু খাচ্ছি।
তো এই যে ছিম ভাজা হয়েছে, ছিম তো। আর এদিকে কি রান্না হয়েছে, এদিকে দেখো মানে ফুলকপি রান্না হয়েছে, ফুলকপি আর মাছ। কি মাছ রান্না হয়েছে রে? কি মাছ? কপি আলু আর মৃগেল মাছ রান্না হয়েছে। তো আজকে বাড়িতে ফুলকপি আলু তেলাপিয়া মাছ করেছি, আর এখানে ফুলকপি আলু আর মৃগেল মাছ। তো চলো এখন দুপুরে লাঞ্চ করা যাক, লাঞ্চ করে চলে আসছি, তো স্কিপ না করে দেখতে থাকো। এই যে লাঞ্চে বসে পড়েছি। তো বেগুন ভাজা ছিল, আমি দেখিনি, বেগুন ভাজা লাউর তরকারি ছিল, তো এটা সকালে রান্না করেছিল, আর ঝিম ভাজা, আর হয়েছে ফুলকপি আলু আর মৃগেল মাছ।
আর শিম ভাজা।
তো আজকে শুধু ফুলকপি, যে আমাদের বাড়িতেও ফুলকপি রান্না হয়েছিল খেয়েছি, এখানেও ফুলকপির তরকারি। তো চলো বন্ধুরা এখন খেয়ে নেওয়া যাক। আর অঙ্কিতার খাওয়া হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আমি এখন খেলছি, ফোন দেখবো।
তুই কি দেখেছিস?
আমি হচ্ছে ডিম ভাজা। তো বন্ধুরা, আমার মা দেখো কত বড় মাথা নিয়ে বসছে, আর নিচে দেখো বিড়ালটা দেখো।
নিচে বিড়াল আছে।
তুই পাবি নাকি?
না, আমি খাবো না, না না,
তোর লোভ হচ্ছে? হ্যাঁ, তাহলে বলছিস কত বড় মাথা নিয়ে বসেছে।
তুমি খেতে পারবে তো? ঠিক আছে, ঠিক আছে।
আমি খেতে না পারলে তোকে ডাকবো, ঠিক আছে?
তো বন্ধু।
তো খাওয়া দাওয়া করে উঠলাম, তো মাথা খেতে খেতে না অনেকটা টাইম হয়ে গেছে। তো খেয়ে দিয়ে এখানটা বসলাম পুকুর পাড়ে। এই যে দেখতে পাচ্ছ আমাদের যে বড় পুকুরটা না, পুকুর পাড়ে বসলাম। এই সাইডটার একটা পুকুর আছে, এই দুই পুকুরের মাঝখানে বসলাম। আর আমার পাশে ওই যে ছাগল এসে ভ্যা ভ্যা করে ডাকছে।
আর আমি এখানটা বসেছি, ছাগলটা আমাদের এসছে, এসে ডাকছে কি, তারপরে ওকে তাড়িয়ে দিলাম, আবার ওই যে চলে গেল। তো এখানে বেশ রৌদ্র আছে, এই যে দেখতে পাচ্ছ সূর্যি মামা, এদিকে তো দেখাই যাবে না। এখন এখানটা বসে বসে ভিডিও এডিটিং করবো, না হলে শুলে না ঘুম পড়বো আর ঘুম ভাঙবে না। আর মানে এখন অনেকটাই বেজে গেছে, তিনটে মতন বেজে গেছে মনে হয়। তো তার জন্য ভাবলাম ঘুমাবো না, ঘুমালে আর উঠতে ইচ্ছে হবে না, আর ভিডিও এডিটিং করা হবে না, কিছুই হবে না। তার থেকে বরং ভিডিও বসে বসে রৌদ্র পই আর ভিডিও এডিটিং করি। তো এই যে আমার পিছনে দেখো নারকেল গাছ, শুধু গাছে ভরা আমাদের বাড়িতে। তো মানে আগে আরও গাছ ছিল, তো মানে বলেছি তো যে মরে গেছে, বাস পড়েছে, বড় বড় গাছে বাস পড়ে গেছে, এই সেই হয়ে সব প্রায় ক্ষতবিক্ষত হয়ে গেছে। অনেক গাছ ছিল, এখন সব শেষ। শুভ সন্ধ্যা। আর এই সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ মা দিয়েছে, দিয়ে এই যে আমি এদিকে সন্ধ্যার টিফিন বানাচ্ছি। তো কি টিফিন বানাচ্ছি চলো দেখাই। এদিকে দেখতে পাচ্ছ চাউমিন করছি আজকে। তো এই যে জল ফুটছে, চাউমিনটাও দিয়ে দিয়েছি, তো আমার হয়ে এসছে সিদ্ধ। তো এবার নামিয়ে নেব। এই যে দেখো চাউমিনটা নামিয়ে নিলাম। এই যে দেখো কেমন ঝরঝরে হয়েছে, এই যে দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, অ্যাড করব তেল। আর এদিকে ডিম নিয়ে নিয়েছি তিনটে, এদিকে ডিমটা ভেজে নিলাম। এই যে দেখো চাউমিনটা আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ আর লঙ্কা কুচি তেলে দিয়েছিলাম, আর এই যে চাউমিনে একটু হালকা লবণ দিয়েছি, অল্প একটু হলুদের গুঁড়ো দিয়েছি। আর এবারে অ্যাড করব ডিম অ্যাড করব। এই যে দেখো ডিম, এদিকে টমেটো কুচি কেটেছি আর পেঁয়াজ লঙ্কা। তো ডিমগুলো এবার দিয়ে দেবো।
পেঁয়াজের চয়, পেঁয়াজের
মা এখন ডিমগুলো দিয়ে দিল, আর টমেটো আর পেঁয়াজ এখানে আছে।
খাওয়া হবে।
আর এইদিকে মা দেখো, এই মামা দেখো কি করছে এখানে বসে বসে, দেখছে কখন হবে। আর আমরা ওইদিকে সিরিয়াল দেখছি।
চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেল, এই যে দেখতে পাচ্ছ। আর এই যে এখন টিভি দেখবো আর চাউমিন খাবো। তো চাউমিনের ফাইনাল লুকটা দেখানো যাক। বন্ধুরা এই যে দেখো চাউমিনটা, তো একদমই ঘরোয়াভাবে বানিয়েছি, কোনো মানে বেশি উপকরণ ছাড়াই চাউমিনটা বানানো হয়েছে, কোনো উপকরণ ছাড়াই, শুধু পেঁয়াজ লঙ্কা আর ডিম দিয়ে। তো এই যে দেখো কালারটা কি সুন্দর এসছে। হলুদ গুঁড়ো দিয়েছিলাম অল্প একটু, আর লবণ তো দিয়েছি। তো ঘরোয়াভাবে বানানো। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করি আর শেয়ার করি। কেমন লেগেছে? এই করলে হবে না, ভালো লেগেছে না খারাপ লেগেছে সত্যি কথা বলো।
তো বন্ধুরা এখন চাউমিন খেতে থাকি, আর এইখানে এই ছোট্ট ভিডিওটি এন্ড করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো টাটা সবাইকে অনেক।